নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? টিনা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আবারও নিয়ে আসলাম বাবার বাড়ির একটা ব্লগ নিয়ে। এই যে বাবার বাড়ি আসলেই মেয়ের আবদার থাকে দিদুনের হাতে কুলা পিঠা খাবে। এই যে সেদিন বিকালে ঘুম থেকে উঠে মা বলে রেখেছিল তোমার জন্য কুলা পিঠা বানাবো আর কি, তাই আর কি এসে আমাকে বলছে মা কুলা পিঠা কই? এখানে যে দিদুন বানাচ্ছে সেটা ও জানে না। এই যে দেখে তো দুইজনে খুবই খুশি, খুবই আনন্দ পাচ্ছে। কুলা পিঠা খেতে বসে যাবে ওরা। ওরা খুব ভালো লাগে ওদের কুলা পিঠা খেতে। আসলে বেশি দেওয়াও হয় না, কারণ আর কি নারকেলের আর কি গ্যাসও হবে, বাচ্চাদের সমস্যা হতে পারে, সেই জন্য আর কি অল্প অল্প করেই খাচ্ছে। এই যে এসে বসে পড়েছে, পিঠা হলেই তারা খাবে। বলে দিদুন কুলা পিঠা খাবো, কই আমাকে কুলা পিঠা দাও। তারপরে মা তো বলছে সিদ্ধ দিয়েছে। তারপরে আর কি মা ওই কুলা পিঠার ভিতরে, আসলে কুলি পিঠা, মেয়ে কুলা পিঠা বলে, তাই আমিও কুলা পিঠা বলছি। কুলি পিঠা যে দুইজনকে আদর করছে, ওরা দুইজন এসে বসেছে, মার কাছে কুলা পিঠা যাচ্ছে, তাই আর কি এই যে মেয়েকেও আদর করে দিয়েছিল। এই যে দুটোই আর কি ঘুম থেকে উঠেছে, তারপরে আর কি এসেই তারা বিকালে খাবার খাবে আর কি কুলা পিঠা। এই যে মা হয়ে করা হয়ে গেছে পিঠাগুলো, এখনই দেবে। তারা সুপায় বসে পড়েছে কুলা পিঠা খাওয়ার জন্য। গরম গরম এক থাল পিঠা মা বানিয়ে নিয়ে এসেছে, আর এই যে আর কি তারা খাবে। এই যে বসেও পড়েছে, বলেছে মা বলেছে তোমরা যে বসো এইখানে সোফার পরে আমি খাবার নিয়ে আসছি, পিঠা নিয়ে আসছি। এই যে পিঠা খাবে সেই কথাই বলছে। মা বলছে যে অনেক গরম দিদুন দাদারা, একটু ফ্যানের নিচে দিই, না হলে খেতে পারবে না। তাও দেরি সহ্য হচ্ছে না, ওরা দেখেন কি করছে। আর এই যে তারপরে আস্তে আস্তে সবাই মিলে খেতে বসলাম। এই যে ছেলে মেয়েগুলো খাচ্ছে, তার মামাও খাচ্ছে, আমরাও খাচ্ছিলাম। আসলে মায়ের পিঠা কুলা পিঠাগুলো অনেক মজা হয়। আসলে ওই পিঠার ভিতরের ইটাও খুব ভালো লাগে খেতে, আর উপরের যে আবরণটা দেয় অনেকের শক্ত হয়ে যায়, কিন্তু মারটা বেশ নরম থাকে, ভালো লাগে খেতে। এক যে মায়ের জামাইরাও অনেক ভালো খায় এই কুলি পিঠাটা, কিন্তু গ্যাসও হয় অনেক, নারকেলের পিঠা যেহেতু, কিন্তু অনেক ভালো খায়। এই যে তারা খেয়েছে, তারপরে রাতে আবার বাবা ওদের জন্য জুস নিয়ে আসছে আড়ং থেকে। ওদেরকে বাইরের জুস তো দেয়া হয় না বেশি, মানে খুব জোর না করলে। আড়ংয়ের জুসই ওর বাবা দিতে বলেছে, তাই আর কি আড়ংয়ের জুসই দিই, তাই আর কি ও তাই ওর দাদাকে বলে দিয়েছিল জুসের কথা, তাই আড়ংয়ের জুস নিয়ে আসছিল।
দুইজনের জন্য দুইটা। এই তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, Trina lifestyle-এর সাথেই থাকবেন। ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার অনেক ভালো লাগে, মন ছুঁয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ।